আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আবার নতুন একটা রেসিপি নিয়ে। এই যে আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসায় বসে কিভাবে দই আইসক্রিম বানাবেন। এই যে আমি দুধটাকে চিনি দিয়ে জাল করে নিয়েছি, এখন এটার ভিতরে আমি এই দইটা সম্পূর্ণ দিয়ে নেব দিয়ে দেব। দেওয়ার পরে এটা সুন্দর করে নেড়ে দুধটাকে মিশাই নেব। এই তো, এটা আমি কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি। তো এই যে আমার সম্পূর্ণ হয়ে গেছে দইটা ইয়া করা। এই যে এখন আমি এই যে আর বাদ বাকিটু এই যে ছিল, এখন আমি ফ্রিজে রেখে দেবো, কালকে আবার দেখাবো কীরকম হলো আইসক্রিম। তো এই যে আমি কালকে যে আইসক্রিম বানাইছি সেটা পুরোপুরি পারফেক্ট হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে। এই যে আমার আইসক্রিম, এই দেখেন পুরোপুরি একদম পারফেক্ট হয়েছে। আর আইসক্রিমটা একটু আমি এই যে কোনা দিয়ে খেয়ে দেখলাম, এত মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। তো আমার মতো করে আপনারাও আইসক্রিম বাসায় বানাই খাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে আর এই যে আইসক্রিম।